বাংলাদেশের ইতিহাসে অন্ধকার এক অধ্যায়ের নাম গুমের রাজনীতি। আর সেই অধ্যায়ের এক জীবন্ত সাক্ষী ব্যারিস্টার আহমেদ বিন কাশেম ওরফে BarristerArman। দীর্ঘ ৭ বছর পর যিনি ফিরে এসেছেন aynaghar নামের সেই রহস্যময় বন্দিশালা থেকে, যে গল্প শুধু একজন মানুষের নয়, যেটা এক ভয়ানক সময়ের গল্প, যখন স্বৈরাচার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে বন্দী করেছিল হাজার হাজার নিরপরাধ মানুষকে। সময়টা ২০১৬ সালের ৯ আগস্ট। মিরপুর নিজ বাসায় ছিলেন BarristerArman। হঠাৎ করেই তার বাসায় ঢোকে কিছু সশস্ত্র সদস্য, নিজেদের পরিচয় দেয় আইন শৃঙ্খলা বাহিনীর লোক বলে। তাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়। সেই দিন থেকেই তার সঙ্গে সব যোগাযোগ বন্ধ হয়ে যায় সকলের। পরিবার, সহকর্মী, বন্ধুরা কেউ জানত না তিনি বেঁচে আছেন কিনা। অভিযোগ উঠেছিল সেই জোরপূর্বক গুমের ঘটনায় জড়িত ছিল ডিজিএফআই এর কিছু সদস্য, কিন্তু কারো কাছেই কিছু করার ছিল না। তখন দেশে চলছে একদলীয় শাসনের ভয়াল সময়। স্বৈরাচারী সরকার শেখ হাসিনা তখন রাজনীতির নামে ভিন্ন মতের মানুষদের নিশ্চিহ্ন করে দেওয়ার যাত্রা শুরু করেছিল। শত শত মানুষ তখন হঠাৎ করেই রাতের আধারে হারিয়ে যাচ্ছিল। মিথ্যা গল্প সাজিয়ে মামলা দিত হাসিনার সহযোগীরা। বন্দী করে রাখা হতো aynaghar নামক বন্দিশালায়। সেই সময়টাতেই তুলে নেওয়া হয় ব্যারিস্টার আরমানকে। তারপর থেকে বছরের পর বছর কেটে যায় অন্ধকার কক্ষে, যেখানে থেমে যায় তার জীবনের সময়, মুছে যায় দিন রাতের হিসাব। নীরবতায় কেটে যায় ৭-৭টি বছর। বের হওয়ার পরে আরমান বলেছিলেন, আমি জানতাম না দিন না রাত, শুধু ভাবতাম আমার পরিবার বেঁচে আছে কিনা। aynaghar, এই নামটা ছিল এক নিষ্ঠুর সত্য, একটা ভয়ানক ঘর, যেখানে মানুষ নিজের প্রতিচ্ছবিও চিনতে ভয় পেত। দীর্ঘ ৭ বছর পর খুলে যায় তার বন্দিশালার দরজা। বাইরে তখন এক ভিন্ন বাংলাদেশ। ৫ই আগস্ট ২০২৪ শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, কিন্তু তিনি তখনও কিছুই জানতেন না। তাকে রাস্তার পাশে ফেলে দেওয়া হয়। জীর্ণশীর্ণ হয়ে আরমান আশ্রয় নেয় ইবনে সিনা হাসপাতালের সামনে। মুখে গামছা জড়িয়ে বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। ভয় করছিল কেউ যদি চিনে ফেলে, আবার যদি তাকে ধরে নিয়ে যায়। এক পর্যায়ে গার্ডের সঙ্গে কথা বলেন, কিন্তু কেউ তাকে চিনতে পারে না। অবশেষে গেট খোলার সময় ভিতরে ঢুকে পড়েন। কিছুক্ষণ পর হাসপাতালে আসেন পিআর অফিসার আশরাফ সাহেব। প্রথমে তিনিও চিনতে পারেননি। তখন আরমান তার ফোন নিয়ে গুগলে নিজের নাম সার্চ দেন। স্ক্রিনে ভেসে ওঠে তার ছবি। আশরাফ চমকে ওঠেন, চোখ ভিজে যায় আবেগে। আরমান তখনই প্রথম জানতে পারেন দেশের ইতিহাস পাল্টে গেছে, শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে গেছে। তিনি বলেন, আমি বিশ্বাসই করতে পারছিলাম না, সবকিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছিল। পরবর্তীতে এই ভয়াল বাস্তবতাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে প্রামাণ্যচিত্র aynaghar files episode 2।
এটি প্রকাশিত হয়েছে 15 অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে। BarristerArman জামায়াত ইসলামের প্রয়াত নেতা মীর কাসেম আলীর পুত্র। তিনি শুধু একজন গুমভুক্ত নয়, তিনি সেই বাংলাদেশের নীরব সাক্ষী, যেখানে সত্যকে বন্দী করে রাখা হয়েছিল আয়নাঘরের দেয়ালে। তিনি ফিরে এসেছেন, তবে তার মতো অনেক নিরপরাধ মানুষ আজও আটকে আছে জালিমের বন্দিশালায়।